আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা বাস্তবতা নিয়ে কথা বলি। সো যে যখন যে পজিশনে আছে সেই পজিশন থেকে সে অবস্থাটাকে মূল্যায়ন করে। আমাদের বর্তমান সরকারের কিছু কিছু উপদেষ্টা আছেন যারা এখন অনেক কিছু থেকেই পান, আমাদের গত সরকারের মতো, হাসিনা সরকারের মতো সব কিছুতে ষড়যন্ত্র পান। বাস্তব কথা যদি কেউ বলতে যায় সেটাকে ষড়যন্ত্র বলে তারা উড়িয়ে দিতে চান, যেমন হাসিনা সরকার যেমন করত। সো কথাটা এই জন্যই বলা, কথাটা হচ্ছে আপনি ক্ষমতার কোন দিকে আছেন, আপনি কি শাসক নাকি আপনি শোষিত? শোষিত হলে তখন আপনি বলবেন যে এটা প্রতিবাদ করা উচিত, আপনি শাসক হলে বলবেন যে না, এটা ষড়যন্ত্র হচ্ছে। এখন আপনার অবস্থানগত পরিবর্তন হয়ে গেলে সব কিছুকে আপনি তখন ভিন্নভাবে দেখা শুরু করবেন, এটাই স্বাভাবিক না? মানুষের অবস্থান যখন চেঞ্জ হয়ে যায় তখন তার মূল্যায়নও চেঞ্জ হয়ে যায়। যেমন আপনি একটা অফিসে কাজ করেন, অফিসের মালিক আপনার কাজকর্মকে যেভাবে বিবেচনা করবে, আপনি অফিসের আপনার কাজকর্মকে সেভাবে মূল্যায়ন করবেন না। মালিক দেখবে যে আপনাকে দিয়ে তার এনাফ কাজ সে করিয়ে নিতে পারছে কিনা, তার লাভ হচ্ছে কিনা, দিন শেষে সে কতটুকু পাচ্ছে। আপনি দেখবেন যে আপনার লাভটা কতটুকু হচ্ছে, অফিসের লাভটা আপনি ততটুকু দেখবেন না, যতটা লাভ আপনি আপনার দেখবেন। So personal gain. এখন যে লোক আগে সাধারণ মানুষ ছিল, যে লোক আগে সরকারের শোষণ পেত, সে যদি এখন শোষক হয়ে যায়, সে এখন সরকারের মতোই কথা বলবে, এটাই স্বাভাবিক। আমাদের উপদেষ্টা মণ্ডলীর কিছু সদস্যের কথাবার্তা আপনি এখন সেভাবে মূল্যায়ন করতে পারেন, অন্য কোনোভাবে মূল্যায়ন করার সুযোগ নাই। যেমন আমাদের এই যে ব্যাটারি চালিত যে রিক্সা নিয়ে তারা আন্দোলন করছে, তাদেরকে এখন রাস্তায় নামতে দেয়া যাবে না, এরা এখন আমাদের সুশীল সরকার সে কাজটা করেছে। আওয়ামী লীগ সরকার যখন এই কাজটা করতো, এই সুশীল সরকারের নানা রকম লোকজন যারা এনজিও চালাতো, তারা বলতো যে না, এই জিনিসটা অন্যায় হচ্ছে, এই জিনিসটা ভালো হচ্ছে না, এদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে, এদের ঠিক মতো পুনর্বাসনের ব্যবস্থা করে তারপরে ওই কাজটা করা উচিত। অথবা সরকারের অনেক অল্টারনেট ব্যবস্থা আছে, সরকার নতুন করে রাস্তা নেটওয়ার্ক তৈরি করতে পারে। সরকার নতুন করে যেটা হয় যে একই পরিবারে ৫-৬টা গাড়ি রাস্তায় নামতে দিতে পারে না, একটা গাড়ি নামতে দিতে পারে। মানে এগুলো হচ্ছে ম্যানেজমেন্ট না, সরকার নানাভাবে ম্যানেজ করতে পারে। এখন শুধু গরিবকে মেরে ম্যানেজ করবে সেটা তো হতে পারে না, সেটা হওয়া উচিত না। আবার সরকার যখন ট্যাক্সেশন নিবে, যে রুলসে সে যখন রেজিস্ট্রেশন করিয়েছে সেটাকে নিশ্চয়ই সে ব্যত্যয় করতে পারে না, যদিও সরকারের ক্ষমতা আছে। তাহলে সবচেয়ে যোগ্যতম যে সাজেশন সেটা হচ্ছে গিয়ে সরকারের নেটওয়ার্ক বাড়ানো, রাস্তার যে নেটওয়ার্ক সেটা বাড়ানো, রাস্তা বাড়ানো, রাস্তার প্রস্থ বাড়ানো, অথবা অল্টারনেট যে রোড নেটওয়ার্ক, যেমন আমরা এখন মেট্রো রেলের মতো নেটওয়ার্ক পেয়েছি, পাতাল রেলের মতো কিছু একটা করা।
সাবওয়ে সিস্টেম করা, এগুলোর দিকে সরকার ধীরে ধীরে যেতে পারে। দুর্নীতি কম করে, প্রজেক্ট ইভালুয়েশন করে, লো কস্ট যেই সাজেশনগুলো, লো কস্ট যেই প্রসেসগুলো, সেগুলো ভিতর দিয়ে গিয়ে আলটিমেটলি ভালো কোনো সমাধান পেতে পারে। ঠুনকো যে সাজেশনগুলো আমাদের নানা জায়গা থেকে আসছে, যেমন বুয়েট থেকে কিছু সাজেশন দেওয়া হয়েছে, এরকম সাজেশন আমরা সে 90 থেকে পেয়ে আসছি। সত্যিকার সাজেশন হচ্ছে, সত্যিকার সমাধান হচ্ছে গিয়ে কি, মেট্রো রেলের মতো বড় বড় নেটওয়ার্কগুলো তৈরি করা, যেগুলো অনেক বেশি ট্রাফিক অনেক বেশি সময় ধরে টানতে পারে। যেমন এমআরটি যেটা ছিল, প্রচুর বাস, বড় বড় বাস, যেই এখনও যেটা চলমান আছে, বাস্তবায়ন হয়নি, সেরকমই নেটওয়ার্ক চালু করা। রাস্তার মধ্যে এক্সপ্রেস ওয়ে তৈরি করে দেওয়া, যে বেশি লোক যে সমস্ত যানবাহনগুলো চলবে, যেমন বাস, সেগুলোর জন্য আলাদা একটা লেন তৈরি করে দেওয়া। তাহলে যেটা হবে, প্রাইভেট গাড়িগুলোও কী করবে, একা একা গাড়ি চলবে না, তখন তারা কী করবে, মাল্টিপল লোকজনকে নিয়ে তারা তখন তাদের ভেহিকলগুলো চালাবে। হাই অকুপেন্সি যেটাকে বলে না, এফিশিয়েন্ট রোড নেটওয়ার্ক। সো এগুলো না করে সরকার যদি এরকম ঠুনকো জিনিসপত্রের ভিতর দিয়ে যে আলটিমেটলি দেশের ভালো কিছু হবে না। সো যেটা বললাম যে আপনি শাসক না শোষিত কোন দিকে আছেন তার উপর বেস করে আপনার নানারকম মূল্যায়ন চলে আসে। আমাদের এখন এনজিও সরকার সেরকম মূল্যায়ন শুরু করেছে, গরিব লোকদেরকে মেরে কেটে তারা নতুন করে খাওয়া শুরু করেছে।